না। এবার ছাত্রদের খাতাগুলো চেক করি যাই। আর কদিন পরই তো খাতাগুলো সব জমা করতে হবে। বাবা, রকি কি সুন্দর গুছিয়ে সব উত্তরগুলো লিখেছে। মনে হচ্ছে এবার রকি স্কুলের প্রথম হবে। দেখি এবার পরের খাতাটা কার। আচ্ছা, এ তো রেমো। বাহ, রেমো তো ভালোই উত্তরগুলো লিখেছে দেখছি। স্কুলে বদমাইশ করলেও পড়াশোনাতে ফাঁকি নেই। খুব ভালো, খুব ভালো। এরকম ভাবে সবাই পড়াশোনা করলে স্কুলের নামটা একদিন উজ্জ্বল হবেই হবে। এবার দেখি কার খাতা আছে। এটা তো হতচ্ছাড়া কেলটুর খাতা। এর খাতা দেখাটাই আমার কাছে একটা ভয়ের ব্যাপার। দেখি আবার কি না কি লিখে বসে আছে। এ কি, এ কি লিখেছে?
কি গো, শুবে নাই নাকি? রাত যে বহুত হইল, সে খেয়াল তো কি রয়েছে তোমার? অনেক রাত হলো, চলো শুবে নাই। এ কি, তোমার চোখ দুটো লাল হয়ে আছে, তোমাকে যেন কেমন একটা দেখাচ্ছে। কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে নাকি গো? সেই কোন সন্ধ্যা থেকে খাতা নিয়ে বসেছো, শরীর খারাপ তো লাগারই কথা।
না গো গিন্নি, শরীর খারাপ লাগেনি, আমি ভালো আছি। আমি শুধু বুঝতে পারছি না এই ছাত্রটিকে কত নাম্বার দেব।
কেন, কি লিখেছে এমন যে তুমি বুঝতেই পারছো না তুমি কত নাম্বার দেবে?
একটি 10 নম্বরের প্রশ্ন এসেছিল, আকবর সম্বন্ধীয় টিকা লেখো। সব উত্তরটা মোটামুটি ঠিক থাকলেও এক জায়গায় ও লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরিতেন না।
সে কি গো, আকবর জাঙ্গিয়া পরিতেন না মানেটা কি? তখনকার দিনে কি এই জাঙ্গিয়া আবিষ্কার হয়েছিল? তখন তো এসবের কোনো কোম্পানি ছিল না।
সেটাই তো ভাবছি গিন্নি, কেলটু হঠাৎ এমন কথা কেন লিখলো?
ঠিক আছে ঠিক আছে, তুমি আর এসব নিয়ে বেশি মাথা ঘামিও না, না হলে শরীর খারাপ করবে। তাড়াতাড়ি শুতে এসো।
তুমি যাও, আমি এটার একটা সমাধান করে তবেই যাব।
ঠিক আছে বাবা, যা ভালো বোঝো তাই করো।
কি হবে, কি হবে এটা? কেলটু হঠাৎ এমন কেন লিখলো? না, এখনো বুঝে উঠতে পারলাম না। এদিকে প্রায় সারা রাত শেষ হতে চলল। কেলটু কেন লিখলো সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরিতেন না? ইয়া, হুরে, আমি জিতে গেছি, আমি পেরেছি, আমি পেরেছি সমাধান করতে, আমি পেরেছি, আমি পেরেছি। ইয়েস, আমি জিতে গেছি, ইয়েস। কেন লিখেছে আমি বুঝতে পেরেছি, ইয়েস। হা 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 হা, অবশেষে জিতেছি।
এই যে, কি হয়েছে তো কি তোমার? এই ভোর রাতে অমন বান্দরের মতন ঝাঁপাচ্ছ কেন? এত চেঁচামেচি, এত লাফালাফি তো কিসের শুনি?
গিন্নি, আমি পেরেছি, আমি জিতেছি, আমি ওই উজবুকটাকে নাম্বার দিয়েছি।
তা কত দিয়েছ?
একটা বড় শূন্য।
তা সারা রাত জেগে খাতা দেখে শুধু শূন্য দিলে?
হ্যাঁ।
কেন?
ওই বেটা টুকলি করেছে।
টুকলি? তার মানে আরো অনেকে লিখেছে এরকম?
না গো।
তাহলে?
কেলটু টুকলি করতে গিয়ে তাড়াতাড়িতে দেখতে ভুল করেছে। যারটা দেখে সে টুকেছে সে লিখেছিল সম্রাট আকবর বিপদের দিনে ভাঙিয়া পড়িতেন না, আর এ বেটা তাড়াতাড়িতে টুকতে গিয়ে লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পড়িতেন না। আমি পেরেছি সলভ করতে। ইয়াস।
হাই ভগবান।